আহ, কি সুন্দর গন্ধ বন্ধুরা! বাজারে তো আজকাল খাঁটি ঘি পাওয়াই যায় না। আরও তো চোদ্দোশো টাকা করে কেজি আমাদের এখানে ঘি, কিন্তু সেই ঘিতে কোনো ঘিয়ের গন্ধ নেই। কিন্তু এই ঘি দিয়ে যা, বাপরে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, সারা ঘর আমার মৌ মৌ করছে। আর এরকম খাঁটি ঘি আমি কিন্তু দোকান থেকে কিনে নিয়ে আসিনি, এই ঘি আমি নিজেই বাড়িতে বানিয়েছি। এত কিছু রান্না বান্না পারি আর ঘি বানাতে পারবো না? আর সবচেয়ে বড় কথা, ঘোষের মেয়ে বলে কথা, ঘি না বানাতে পারলে হবে? তো বন্ধুরা, এই যে দেখেন, আজকে এমন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। এই ভিডিওটা যদি আপনাদের দেখা থাকে, জানা থাকে, কি যে ভালো লাগবে, কি যে উপকারে আসবে, সেটা হচ্ছে আপনারাই বুঝতে পারবেন আমার চেয়ে ভালো। বন্ধুরা, আজকে আমি একেবারে গরম গরম খাঁটি, একেবারে এতে কোনো ভেজালের কোনো চিহ্ন নেই, একেই বলে এক নম্বর খাঁটি ঘি বইনে ঢেলে একেবারে এক বছরের জন্য সংরক্ষণ করছি। মানে কি বলবো, একটু এটুকু ঘি আমার এক বছর হবে না, কিন্তু তারপরেও এটা যদি আমি চাই এক বছর সংরক্ষণ করতে, তো সেটা পারবো। কিন্তু কিভাবে তৈরি হয় ঘি? ঘি কিন্তু অনেক রকম আছে, সরের ঘি, ক্রিমের ঘি। আপনারা কোন ঘিটা খেতে পছন্দ করেন? আমার কাছে না ক্রিমের ঘি খেতে খুব পছন্দ করে। আমাদের মানে বাপের বাড়িতে দুধ থেকে ক্রিম টানার মেশিন ছিল, সেখানে রোজ অনেক দূর দূর থেকে মানুষ দুধের মধ্যে থেকে ক্রিম বের করার জন্য আসতো। আর আমি ঘি জাল দেওয়ার পরে এই চাচিগুলো খেতাম, এগুলোকে আমরা চাচি বলি। ক্রিম থেকে ঘি হওয়ার পরে যে ময়লাটা হয়, এটা খেতে এত ভালো লাগে, মানে এটা ময়লা না, এটা চাচি বলে। এটা গুড় দিয়ে মাখিয়ে খেলে না বন্ধুরা দারুণ লাগে, কিন্তু এমনিতে একটু তিতকিন মতো ভাব। আজকে আমি একেবারে খাঁটি ঘি বানিয়ে আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রত্যেক দিন তো কত শত রান্না বান্না করি, শীতকালে গরম ভাতে নতুন আলুর সাথে এরকম ঘি এক চামচ নিলে না বন্ধুরা, সেই ভাতটা বিরিয়ানিকেও হার মানিয়ে যায়। আর গরমকাল শীতকাল সেটা বড় কথা নয়, গরম ভাতে এক চামচ ঘি, আহ! আর নিরামিষ দিনে গরম ভাতে ঘি, নিরামিষ বিভিন্ন তরি তরকারিতে আমরা ঘি ব্যবহার করি। আর নিরামিষই বা কেন বলছি, আজকাল বিরিয়ানি রান্না করতেও কি কম ঘি ঢালছে নাকি? আজকাল অনেক কিছু রান্নায় কিন্তু ঘি ব্যবহার করা হয়। আর এই ঘিটা কিভাবে তৈরি হয়, কিভাবে তৈরি করবেন, তনুশ্রী তো আছে, সেটা আপনাদের জানানোর জন্য আজকে চলে এসেছে। বন্ধুরা, খুব আবদার করে বলছি, ভিডিওটাকেও স্কিপ করবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও জেনে রাখা খুব উপকার। ঘি বাজার থেকে তো আপনারা কিনে খান ভেজাল মিশানো ঘি, ওতে তো থাকে সয়াবিন তেল ডালডা মিশানো। আর আমি আজকে আপনাদেরকে এক নম্বর ঘি বানিয়ে দেখাবো বন্ধুরা।
এই ঘিতে কোনো ভেজাল নেই। আর এই ঘির গন্ধ, কিভাবে ঘি জাল করবেন, কতক্ষণ জাল করবেন, কেমন করে জাল দিলে ঘিটা আপনার দীর্ঘদিন ভালো থাকবে, কেমন করে জাল দিলে আপনি ঘিয়ের ব্যবসা করে লাভবান হতে পারবেন, সবই আজকে আপনাদেরকে বলবো। বাজার থেকে আমি আজকে নিয়ে এসেছিলাম এক কেজি পরিমাণের সুন্দর একদম খাঁটি ক্রিম। ক্রিমেও কিন্তু ভেজাল মিশায় বন্ধুরা, ক্রিমেও কিন্তু দুধ মিশিয়ে আপনাকে দিয়ে দিবে। ক্রিমের কেজি আর ঘিয়ের কেজি কিন্তু আকাশ পাতাল তফাৎ। তো বন্ধুরা, ক্রিমটা ঘন দেখে নেবেন, ঠিক আছে? দুধ মেশানো ক্রিম যদি আপনি নেন ঘিয়ে পড়তাবে না। তো ক্রিমটা আমি ঢেলে নিয়েছি, আর ঢেলে দিয়ে আস্তে আস্তে জাল দিচ্ছি। জাল দিতে দিতে দেখেন ক্রিমটা আমার ফুলে ফেঁপে উঠেছে। আর জাল দেওয়ার সময় প্রচুর সতর্ক থাকতে হবে, একটা লুসনি নিয়েই বসতে হবে, বারবার কড়াটা ওপর নিচ করতে হবে। আর এভাবে ধীরে ধীরে জাল দিতে হবে, হাই জোরে মোটেও জাল দেওয়া যাবে না। জাল দেওয়ার সব নিয়ম আজকে আপনাদের এ টু জেড বলছি। আর একটা কথা বন্ধুরা, আপনি যদি দীর্ঘদিন ধরে ঘি ভালো রাখতে চান তাহলে একটু ভালো করে জাল করতে হবে। আর যদি আপনি ব্যবসায়ী হিসেবে ঘি তৈরি করতে চান তাহলে অল্প একটা কালার চলে আসার সাথে সাথে নামিয়ে ফেলতে হবে। তাহলে সেই ঘিটা আপনার কি বলবো ওজনে একটু বাড়ে, ঠিক আছে? আর বাড়িতে খাওয়ার জন্য যেহেতু করবেন, দীর্ঘদিন ধরে যেহেতু করবেন, সেহেতু একটু বেশি করে জ্বালিয়ে কালারটা একেবারে লালচে করে আনবেন, যেমনটা আমি করেছি অলরেডি দেখে নিয়েছেন। আর ওইরকমভাবে লালচেভাবে ঘিটা আপনি নামালে আপনার ওই ঘিটা অনেক দিন ভালো থাকবে, হয়তো একটু কমে যাবে কিন্তু থাক না, দীর্ঘদিন ভালো থাকাটাই মেন। আর যারা ব্যবসায়ী ক্ষেত্রে করবে তারা এই যে ঘির কালার চলে আসছে, কিন্তু অনেকক্ষণ ধরে জাল দিচ্ছে, আমার বেশি সময় লাগেনি, পনেরো মিনিট টিনিট লেগেছে। এভাবে জাল করতে করতে এই যে ক্রিম থেকে এবার আস্তে আস্তে ঘিয়ে রূপান্তরিত হচ্ছে, দেখলে বুঝতে পারছেন না। আর এখন যা গন্ধ ছুটেছে আর যা কালার, মনে হচ্ছে ভগবান আমি আজকে এক ডাউ ঘি দিয়ে ভাত খাবো, এরকম একটা ভাব লাগাচ্ছে মনে মনে। বন্ধুরা, ঘিয়ের গন্ধে তো আমার বাড়ি একদম ভরে গেছে, আশেপাশের মানুষ ছুটে ছুটে আসছে, শুনছে বৌমা কি বানাচ্ছে। আমি কিন্তু ঘিটা একটু গাঢ় করেই জাল দিয়েছি। এখানে একটা ফল আছে, সেই ফলটা গুলে দিলে আরও কালারটা হয়, সেটা আমার ঠাম্মা দিত, কিন্তু ওই গাছটা আমাদের নাই, এই জন্য আর আমি দিলাম না। এটা যেহেতু আমার ছেলে খাবে, আমার এক্সট্রা কোনো কালারের দরকার নেই, ন্যাচারাল যে কালারটা সেটাই হলেই যথেষ্ট। বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে তো এতক্ষণ দেখে ফেলেছেন ঘি বানানো কত সহজ। জাস্ট এক নম্বর খাঁটি ক্রিম আপনি কিনে চুলোয় বসে বসে জাল দেবেন, ঘি তৈরি হয়ে যাবে। যাদের এলাকায় ঘি তৈরি হয় না বা ঘি পাওয়া যায় না, তারা এরকম করে ক্রিম কিনেও কিন্তু তৈরি করতে পারেন, সেটা অনেক ভালো হবে। তো যাই হোক, আমার কিন্তু ক্রিম থেকে ঘি তৈরি করা হয়ে গিয়েছে। আমি এবার গরম গরম এটা সেঁকে নেব। এটা আপনি ভাববেন না যে ঠান্ডা হলে করতে হবে, গরম গরম এটা কিন্তু সেঁকে নেওয়ার একটা নিয়ম আছে। এভাবে কড়াটা রাখার পর ওপরের ময়লাগুলো সরিয়ে দেওয়ার পর কিছুটা সেই যে চাচি থিতলে যাবে, থেতে যেয়ে এই যে দেখেন একদম ফ্রেশ ঘিটা ওপরে উঠে আসবে। যতক্ষণ পারবো এভাবে চামচ কাটিয়ে ফ্রেশ ঘিটা আমি গামলায় নিতে থাকবো। আর তলায় যে চাচিটা থাকবে সেটার ভিতরে অনেক ঘি থাকে। অনেকেও কি করে ওই চাচিটা ওইভাবেই রেখে দেয়, ওটা আর ছেঁকে ফুঁকে নেয় না। কিন্তু আমি আজকে সেটা করব না, আমি আজকে চাচির মধ্যে থেকে ঘি একেবারে চেপে বের করে নেবো। একটা ফোঁটা ঘি আমি বাইরে এদিক ওদিক হতে দেবো না। তার জন্য আমি একটা জর্জেটের বেশ ভালোই শক্তপোক্ত ভাঙা নিয়েছি আর দুইটা লাঠির মাথায় দড়ি বেঁধে নিয়েছি। আর তারপরে ঘি মানে যে চাচিগুলো ওইগুলো সব দিয়ে দিচ্ছি কড়ার তলায় যেটা হয়েছিল। তারপরে এরকমভাবে এইরকম মোড়ান মোড়াইছি বন্ধুরা, চাচির ভিতরে আর এক ফোঁটা ঘি ছিল না। আর এইভাবে যদি কিনা আপনি ঘি চেঁচে ফেসে নেন তাহলে আপনার মানে কি বলবো কোনো লস নেই, একটা ফোঁটা নষ্ট হলো না। আবার ওই চাচিটা আপনি যে ফেলে দিবেন তাও না, ওই যে গুড় টুড় দিয়ে মাখিয়ে শুধু খেয়ে নেবেন। মাছ অনেকে ওই চাচি দিয়ে মাছ ধরে জানেন তো, তো মাছ ধরে ছিপে বড়শি দিয়ে আর কি। তো আমি ওটা খেয়ে নেবো গুড় দিয়ে, আমার খুব ভালো লাগে, আমি ছোটোবেলায় খেতাম। আর টাটকা চাচি তো দারুণ লাগে। আর এদিকে ঘি তো দেখেন সেকে নিয়ে নিচ্ছি। এক কেজি ক্রিমে আমার পাঁচশো ঘি হয়েছে, বুঝতে পারছেন? ভালো ক্রিমটা হলে এটাই হয়। আর যদি আপনার ওই দুধ টুধ মেশানো ক্রিম হয় পাঁচশো ঘি কিন্তু হবে না। এই যে দেখেন সেই দুইটা লাঠি ইউজ করেছিলাম, কি করব হঠাৎ করে হাতের মাথায় সেরকম কিছু পাইনি। আর এক দুদিনের জন্য ফালতু যন্ত্রযাত্রী আবার কিনতে কেন যাব, দুইটা লাঠির মাথায় দড়ি বেঁধে নিয়েছি, হয়ে গেছে। আর এই দেখেন সেই গরম গরম চাচি। আহারে বন্ধুরা, চারিদিকে এত ঘিয়ের গন্ধ বেরোচ্ছে, মানে কি বলবো। আর টাটকা ঘিয়ের কথা যেই না দেখি এরকম, তখন আমার ঠাম্মার কথা মনে পড়ে যায়। ঠাম্মাদের বাড়িতে ঘিয়ের ব্যবসা ছিল, আর এরকম ঘি বানালে গরম গরম ঘি জাল দিলে গন্ধ যদি জানলা দিয়ে পাইতাম, ঠাম্মা বুনু বুনু বলে ডাকতে বলতো, ও বুনু একটা গিলাস নিয়ে এসো, গরম গরম ঘি নিয়ে যাও, রাত্রিবেলায় ভাত খেয়ে গেন। আমার ঠাম্মার কথা মনে পড়ে যায় যতবারই ঘিয়ের আশেপাশ দিয়ে যায়। আমার ঠাম্মা যেন একটা ঘিয়ের রানী ছিল, সে মারা গেছে, ভালো থাকুক। আর আজকে আমি তারই শেখানো ঘি রেসিপিটা করলাম, তার কাছ থেকে শেখা আর কি। তো যাই হোক, আমি আমার মাকেও এভাবেই করতে দেখতাম ছোটোবেলা থেকে। বাড়িতে কখনো ঘি আমরা বাইরে কারো কাছ থেকে কিনতাম না, আমরা এরকমভাবেই বাড়িতে ঘি তৈরি করতাম। আর ঘি দুধ খেয়ে বড় হয়েছি, ঘোষের মেয়ে বলে কথা। আর এখন ছেলেকে মানুষ করছি, তো এখন তো সব কিছুরই ভেজাল আর দাম বেশি, এই জন্য আমি চেষ্টা করি সবসময় ছেলেকে এরকম পিওর জিনিসটা খাওয়ানোর। তো আজকের ভিডিওটা জানি না কার কেমন লাগবে, যদি ভালো লাগে পাশে থাকবেন। আর এই যে দেখেন আমার ওই বইনে এক বইন হয়েছে আর এখানে এতটুকু হয়েছে। তো আমি এটা এমনি বাইরেই এভাবে রেখে দেবো, কোনো ফ্রিজ ট্রিজ লাগবে না। যা সুন্দর গন্ধ, কালকের দিকে ঘিয়ে দানা পড়ে যাবে। খাঁটি ঘি বন্ধুরা, সংরক্ষণ করে ফেললাম, তৈরি করে ফেললাম আজকে একেবারে ঘি। তো কেমন লাগছে আপনারাই বলুন, কি সুন্দর কালার, একটু গাঢ় করে আমি নামিয়েছি, এটা দীর্ঘদিন ভালো থাকবে। আর অনেকে আছে যারা ব্যবসা করে, তারা হচ্ছে এটার ভিতরে সয়াবিন তেল মিশিয়ে দেবে, এবার আমি দিব না। আমি আমার ছেলেকে গরম গরম ঘি দিয়ে ভাত খাওয়াতে বসছি, সে তো গন্ধ শুকেই পাগল, আর খেয়ে নিল খপ খপ করে। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমিও একটু খাবো, ওই গামলায় একটু ভাত নিয়ে খেয়েছি আর কি। তো আমি তো তৈরি করে নিলাম ঘি, আপনারাও তৈরি করে ফেলুন, ক্রিম খুঁজে আনুন, ঠিক আছে? আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি কোনো উপকারে আসে আমার তো খুব ভালো লাগবে।